আমার কাছে নাই চাচা ভাত।
কাঁচা বাদাম কাকুটি আবার নতুন গানে ভাইরাল হয়ে গেল। তা তোমরা ভিডিওটি একটু মন দিয়ে দেখো, তোমাদের আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন। আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম। হাতের বালা পায়ের তোড়া থাকে যদি ভাঙা চুড়ি, যাও গো বাদাম নিয়ে তারই বিনিময়ে লাগবে না টাকা কড়ি। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম। তোমাদেরই আশীর্বাদে পাই গো আমি কত সম্মান, তাই বাদাম বেচে আমি নেচে নেচে, সবই তো প্রভুরই দান। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম।
আমার তো গানটি খুব ভালো লেগেছে, তা তোমাদের গানটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে বলবে।